আমি পারি পুরা টিম এখানে নিয়ে আস, আমি চিনি ওদেরকে। যারা স্বপ্নে দেখছেন আল্লাহ রসুল কাঁদে, জিজ্ঞাসা করছেন কাঁদেন কেন? বলছে bangladesh এর সরল সহজ উম্মতের জন্য কাঁদি। বিলকুল নাম ধরে বলছেন। এদের ইমান এক এক ভাবে এক একজন ছিনায় নিয়ে যেতেছে। এই জন্যই আজকে আমার আলোচ্য বিষয় এটা, যে পট্টি তো সবাই পড়াইতেছে, দেখি আমি পট্টি পড়াইয়া তোমাদের দিলের ভিতরে রেখাপাত করতে পারি কিনা। এখনো কাঁদেন। পরেরটা শুনা যদি দিল থাকে তাহলে কিছু লাগতে পারে। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, যখন কবর থেকে উঠবেন কিয়ামতের দিন, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? ময়দান তো পুরা খালি দেখি, আমার উম্মত হারায় গেল তো গেল কোথায়? জিবরিল আলাইহিস সালাম আশ্বস্ত করবে, আপনি ব্যতীত কেউ ওঠে নাই। মা শাক্কাল আরদ ইল্লা আনতা, আপনি অস্থির হয়েন না, উম্মত এখনো ওঠে নাই, হারায় যায় নাই, উম্মত আপনার পরে উঠবে আর আপনার কাছেই আসবে। যেই রসুল কবর থেকে কানতে কানতে উঠবে, কেমন ভালোবাসা তোমার সাথে বলো। এক এক আকাশে এক এক বিশেষ নামে ওনাকে ডাকা হতো। প্রথম আকাশে আবেদ, দ্বিতীয় আকাশে জাহেদ, তৃতীয় আকাশে আরেফ, চতুর্থ আকাশে তকি, পঞ্চম আকাশে ওয়ালি, ষষ্ঠ আকাশে খাজেন, সপ্তম আকাশে আজাজিল। এই উপাধি নিয়েই হুজুররা একটা বই পড়ে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কবিতা লেখছেন, তাকাব্বর আজাজিলরা খারে কর। এটা সপ্তম আকাশের উপাধি। আমাদের কারণে জলাঞ্জলি গেছে দিদি, উনি আজকে আমাদেরকে মনোযোগ সহকারে শুনতে দিবে না। একবারে দৈরা নিয়ে আসছে তো হুজুরই নিয়ে আসছে, উনি ধ্যানের সাথে শুনতে দিবে না। ও জানে, কেননা কোরআনে আল্লাহর ঘোষণা হইল লাআল্লাকুম তুরহামুন। মনোযোগ দিয়া চুপচাপ যদি শুনলো তো আল্লাহর অঙ্গীকার, আমি রং লাগাবোই লাগাবো। ও সহ্য করবে কি করে যে এতদিন ধরে চুল কাটাইলাম, আজকের থেকে যদি চুল কাটা ছেড়া দেয় নেটে দেখা, তো আমার 250 টাকাও লস। কি 250 টাকা লস না? 300 টাকা দিয়ে কাটলে 50 টাকা দিয়ে কাটা যায়, তো 250 টাকা লস না? এক তো আমার 250 টাকা লস, আর পট্টি পড়ায়া যা করাইলাম এটাও লস। আজকের থেকে ইসলাম অনুযায়ী যদি চুল কাটে, কোরআন অনুযায়ী, নবীর আদর্শ অনুযায়ী যদি চুল কাটে, তো প্রত্যেক চুলের বিনিময়ে একটা করে নেকি পাবে।
এখন চুল কেটা গয়না দেখো কয়টা চুল, কি কও? টাকা গণার যদি মেশিন এসে থাকে তো হইতে পারে খবর নিলে গুগলের কাছে তোমার চুল গণারও মেশিন পাইতে পারো, কিন্তু আমার বিশ্বাস মেশিন এখনো আসে নাই। আর তুমি গয়না শেষ করতে পারবা না, তোমার মাথায় চুল কয়টা। এতটা নেকিও পাবে। আবার কালকে যখন আল্লাহ রসুলের সাথে দেখা হবে, মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হবে, তো তোমার জন্য একটা সুযোগও বাহির হয়ে যাবে। তুমি হাত পাততে পারবা যে আপনার আদর্শ মতো চুল কাটছি, কি দিবেন দেন না, শুনছি আপনি দয়ার নবী, হাত পাতলে খালি দেন না, আজকে দেন না, কি দিবেন? তো আমার বিশ্বাস তোমার এক হাত ভোড়া দিবে না, দোনো হাত ভোড়া দিবে। তাহলে শয়তান কি চাবে এই লাভ হোক? এই জন্যই তো আমাদের কাঁধে চড়া চলে আসছে। এক সময় কয় আওয়াজ শোনা যায় না, এক সময় কয় লাউড স্পিকার ঠিক না। ধ্যান দিয়ে শুনি ইনশাআল্লাহ শোনা যাবে, কান এদিকে রাখি। তো যেটা বুঝাইতেছিলাম, আমাকে শুধু আল্লাহ পছন্দ করেন নাই, 99 পদের মালিক তিন তিনবার পছন্দ করেন নাই, আমাদেরকে কিন্তু দুজাহানের বাদশাহ পছন্দ করছেন। শুধু পছন্দ করেন নাই, ভালোবাসছেন। শুধু পছন্দ করেন নাই, শুধু পছন্দ করেন নাই, ভালোবাসছেন। কে আমাদেরকে পছন্দ করছে এটা তো আমরা জানি না, দুজাহানের বাদশাহ। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে চিনি না। যদি চিনতাম, যার নাম উচ্চারণ করলে নেকি পাওয়া যায়, মোহাম্মদ বলতে দেরি, 40 নেকি পাইতে দেরি করে না, 40 নেকি। কোরআনে বহুতবার মোহাম্মদ লেখা আছে, মোহাম্মদুর, মোহাম্মদুর। তাহলে তো কোরআনই শব্দ, ঠিক না? কি উচ্চারণ করলে সওয়াব নাই? 40 নেকি। কি বলো, তোমাকে উচ্চারণ করতে দিবে? ওই রসুল যিনি দুজাহানের সর্দার বাদশাহ, যাকে তৈরি না করলে কিছুই হতো না, সমস্ত নবীদের নবী, রসুলদের রসুল, সৃষ্টির সর্দার যিনি, এই জগতেরও যিনি রাজা, যার রহমতের ছোঁয়ায় তোমার আর আমার অস্তিত্ব, উনি না হইলে তুমি আর আমিও হতাম না। তোমার অস্তিত্ব না, আমার অস্তিত্ব না, সৃষ্টিরই অস্তিত্ব হতো না। আল্লাহ তো এটাই বুঝাইতে চেয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধু, যা দেখেন সব আপনার রহমতের ছোঁয়া। উনি আমাদেরকে পছন্দ করছেন। এই জগতের রাজা যে আমি বলতেছি না, গুইসাপও বলতেছে এই জগতের রাজা। আল্লাহ রসুল গুইসাপকে ইশারা করছেন, তাও জীবিত না, মরাটা, ওটা জীবিত হয়ে আরবিতে চিৎকার দিয়া বলতেছে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ইয়াউমিল কিয়ামা। ও দোজাহানের বাদশাহ, আমার ভাগ্য খুলা গেছে। উনি যদি দোজাহানের বাদশাহ নাই হইতেন তাহলে গাছ ওনার কথা কেন মানত? গাছ ওনার কথা, খেজুর নাই, সিজনও না, তাও শুকনা, কাঁচা খেজুর গাছও না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইছে, খেজুর গাছকে বলো খেজুর দিতে। তো যা বলতেছে আল্লাহর রসুল বলছে খেজুর দে। তো ও দুই রকমের খেজুর দিতেছে, টপ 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 করে পড়তেছে, একটা কাঁচা একটা পাকা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত না কাপড়ের কোছা ভরে গেছে, কোছা বোঝেন, সামনের অংশটা ভরে গেছে, নিয়ে আসছে খেজুর, নিয়ে আসছে খেজুর। আল্লাহ রসুল বলছে, আলী তোমার চোখ উঠছে, তুমি কাঁচাটা খাও না, পাকাটা খাও। উনি যদি দুজাহানের বাদশা না হইতেন তাইলে বকরি এখনো গাভিনও হয় নাই। গাভিন বোঝেন, পেটে বাচ্চাও নাই, আর বাচ্চা দেওয়ার উপযোগীও না, আবার স্বাস্থ্যবানও না। আল্লাহ রসুল বলছে দুধ, বলছে এটাই দুধ হবে তো হবে কি করে? তুমি অনুমতি দাও না। উম্মে মাবাদকে বলছে অনুমতি দাও না। তো উম্মে মাবাদ অনুমতি দিছেন। আল্লাহ রসুল স্থানে হাত লাগাইতে দেরি, দুধ সহ ঝুলা পড়তে দেরি হয় না। বর্তে বর্তে বর্তন ভরা ফেলছেন, খাওয়ার পরে আবার ভরছেন, বলছে যেই কোটা আছে ওই কোটা ভরা দাও, নিয়ে আসো, ভরা দিছেন। তারপরেও স্থনের ভিতরে পুরাকে পুরা রয়ে গেছেন। দুজাহানের বাদশাহ যদি না হইতেন উনি হাত দিলে স্থনের থেকে দুধ পড়তো তো পড়তো কি করে? উনি তোমাকে পছন্দ করছে, নাইলে তুমি উম্মত হইলা তো হইলা কি করে? ও যুবক, একটু বোঝো না আমার কথা। উনি তোমাকে পছন্দ করছে, উনি তোমাকে পছন্দ করছে।
আর কয়টা দেখামো? কয়েক ডজন না, 1000 দেখানো যায়, 1000। এক কিতাবেই তো আছে 1000। আলফু মুজিজা, 1000 এক কিতাবেই আছে। কয়টা দেখামো তোমাকে আমি? ওই দুজাহানের বাদশাহ তোমাকে পছন্দ করছে। উনি যদি দুজাহানের বাদশাহ না হইতেন, দুজাহানের বাদশাহ যদি না হইতেন, তাহলে খেজুর গাছে, মরা খেজুর গাছে ট্যাগ দিয়া জুমার খুতবা দিতেন, মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ কানতে দেরি করে নাই। বাচ্চার মতো ফুফায়া ফুফায়া কানতে ছিল। আমরা তো বলি ফুফায়া, আমি বলি বিলাপ কইরা কানতে ছিল, বিলাপ কইরা। বিলাপ বোঝেন? হ্যাঁ, বিলাপ কি ছিল? আমার মন বলে যেই মেস্তুরি আসলো কোত্থেকে, কাঠ মেস্তুরি আসলো কোত্থেকা, ও মেম্বার বানানোর প্রযুক্তি শিখলো কোত্থেকা, ও কাঠ পাইলো কোত্থেকা, ও বানাইলো কোত্থেকা, কেন বানাইলো, আমাকে বঞ্চিত করলো তো করলো কেন? এইভাবে মনে হয় বিলাপ করে কানতে ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাইমা আয়েশা ওর উপরে হাত দিয়া সান্ত্বনা দিছেন, চিন্তা করিস না, তুই ছোঁয়া পাইতেছিলি, এখনো তোকে ছোঁয়া দিব, পায়ের নিচে ঘেরা দিব, তোর উপরে পা দিয়া তারপরে মেম্বরে উঠবো, কিয়ামতের দিন তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি, আমি মজা করে খাবো। তারপরে কান্না থামছেন। ওই রাজা তোমাকে পছন্দ করছে। 60-70 বৎসরের জীবন যুবক, তোমার যৌবন থাকবে তো থাকবে কয়দিন বলো? আজকে তো যে স্কিম শুরু হয়েছে, ওই স্কিমে তোমাদের যৌবন থাকবে কয়দিন বলো? রাগ হয়েও না, তোমরা সারা দিন রাত নেটে থাকো, তোমরা জানো তোমাদের এফেক্ট কোথায় হয় বলো? তোমাদের পায়ে হাত রাখি, তুমি তো জানো না, তুমি যে স্কিনে টাচ করে চুমা লইলা, নাও না, রাগ হয়ে গেলা। দুই বন্ধু তিন বন্ধু একসাথে দেখতে থাকে, সৌন্দর্য দেখা ওই পর্যন্ত যায় তো আর অটোগ্রাফও আনতে পারবে না, আর চুমা দিলে তো খবরই আছে। তো স্কিনে হাত লাগায় চুমা দেয়, ঠিক না? তুমি জানো তোমার এফেক্ট কোথায় হয়? লাউড স্পিকার বাইরে আছে, শুধু যদি তোমরা থাকতা তাহলে তোমাদেরকে আমি দেখায় দিতাম এফেক্ট কোথায় হয়। তোমার যৌবন কয়দিন থাকবে?
সারা রাত্র যে নেটে দেখতে থাকো, তোমাদের যৌবন কতক্ষণ থাকবে?
দেখতে থাকো, কতক্ষণ থাকবে?
বেশিক্ষণ থাকবে না।
বেশিক্ষণ থাকবে না।
রব্বে কাবার কসম, একটা ইঙ্গিত দিতেছি শুধু,
আবার একটা ইঙ্গিত দিতেছি শুধু,
রাবার রাবার বটে, কিন্তু বেশি টানলেও লুজ হয়।
আবার বটে, টানলেও লুজ হয়,
মনে হয় বুঝাইতে পারি না।
বুঝাইতে পারি না।
রাবার যদিও রাবার টানলে লম্বা হয়, কিন্তু বেশি টানলে কিন্তু লুজ হয়।
রাবার যদিও টানলে লম্বা হয়, বেশি টানলে কিন্তু লুজ হয়।
তোমরা জানো না তোমাদের এফেক্ট কোথায় পড়তেছে।
তোমাদের এফেক্ট কোথায়?
যৌবন কয়দিন থাকবে যুবক?
কয়দিন থাকবে যুবক?
তুমি আকর্ষণের পাত্র কয়দিন?
কয়দিন বুঝাও, কয়দিন?
আমাকে বুঝাও কয়দিন? যতদিন যৌবন আছে ততদিনই তো।
ততদিনই তো।
তারপরে তো তুমি কারো দিকে তাকাইলে জুতা মারবো আর গালিও দিব, বলবে খাটাস বুড়া তো হয়েছে, এখনো অভ্যাস যায় না,
গালিও দিব, এখনো অভ্যাস যায় না,
ঠিক না?
ঠিক না?
কয়দিন থাকবে যৌবন?
কয়দিন থাকবে যৌবন?
পুরুষের পুরুষত্ব কয়দিন থাকে?
কয়দিন থাকে?
নারীর নারীত্ব কয়দিন থাকে?
কয়দিন থাকে?
যদি থাকতো তো হাদিসে তো এই কথা আসতো না।
কথা আসতো না।
খাওলা বিনতে সালাবা এক মহিলা ছিলেন, যার কারণে কোরআনের একটা সূরা নাযিল হয়েছে মুজাদেলা।
মহিলা ছিলেন, মুজাদেলা
তো খাওলা বলতেছিল আল্লাহকে, আয় আল্লাহ ইলাহি
ছিল আল্লাহকে, আল্লাহ ইলাহি
লি সিবিয়ানুন সিগার আফনা শাবাবি, ও আল্লাহ আমার যৌবন শেষ, 8টা বাচ্চা হইলে থাকে কই?
শাবাবি, শেষ, থাকে কই?
8টা বাচ্চা হইছে যৌবন শেষ।
যৌবন শেষ।
নারীর নারীত্ব কতদিন থাকে?
কতদিন থাকে?
পুরুষের পুরুষত্ব কতদিন থাকে?
কতদিন থাকে?
ও যুবক পায়ে হাত রাখি, তোমাদের যৌবন কতদিন থাকবে?
কতদিন থাকবে?
আমার কথাটা বোঝো।
আমার কথাটা বোঝো।
তোমাকে তিনবার 99 পদের মালিক আল্লাহ চয়েস করছে,
তোমাকে তিনবার পদের মালিক আল্লাহ চয়েস করছে,
পছন্দ করছে।
পছন্দ করছে,
তোমাকে দুজাহানের বাদশা পছন্দ করছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জাহানের বাদশা পছন্দ করছে,
যদি পছন্দ না করতেন তাহলে তোমার জন্য সারাদিন চোখের পানি কেন ঝরাইল?
জড়াইল।
কিতাবে তো পাওয়া যায়।
পাওয়া যায়।
জিবরিল মিকাইল তো জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি তখনই আপনি কাঁদেন কেন?
তব কি দেখি কাঁদেন কেন?
বলছে, কেমন উম্মতের জন্য আমার চোখের পানি।
উম্মতের জন্য আমার চোখের পানি।
ভালোবাসার পাত্র না হইলে তো চোখে পানি আসে না।
চোখে পানি আসে না, আসে
আসে? হ্যাঁ, আসে নাকি?
আসে নাকি?
মানুষ তো কতই মরে, কিন্তু আপনজন ছাড়া তো খবর শুই না কেউ কাঁদে না।
কতই মরে, কেউ কাঁদে না, কাঁদে নাকি?
কাঁদে নাকি? হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহর রসুল কাঁদতেছেন, 23 বৎসর কাঁদছেন।
কাঁদতেছেন, বছর কাঁদছেন।
চোখের পানি কোনোদিন শুকায় নাই উম্মতের জন্য। কেমন ভালোবাসা! শুধু এখানেই শেষ না, মৃত্যু লগ্নে যখন দুনিয়ার থেকে চলে যেতেছেন তখনও দুই চোখ দিয়ে পানি গড়ায়া পড়তেছিল। জিবরিল জিজ্ঞাসা করছে, কেন কাঁদেন? খুশির কান্না যে আল্লাহর কাছে চিরদিনের জন্য চলে যাবেন? তো বলছে, না জিবরিল না। বলছে, তাইলে এটা কোন দুঃখের কান্না? বলছে, আমার উম্মতকে কে দেখা রাখবে, এই জন্য চোখে পানি। ফামান লিবাদি লি উম্মতি, আমি হাদিসের শব্দ দিতেছি, ফামান লিবাদি লি উম্মতি, আমার উম্মতকে কে বুকে রাখবে, কে দেখা রাখবে? আল্লাহ অঙ্গীকার দিছেন, আমি দেখা রাখবো, চলে আসেন। আজকে কবরও উম্মতের জন্য কাঁদতেছেন, কেমন ভালোবাসা! আমি পারি পুরা টিম এখানে নিয়ে আসতে, আমি চিনি ওদেরকে। যারা স্বপ্নে দেখছেন আল্লাহ রসুল কাঁদে, জিজ্ঞাসা করছেন কাঁদেন কেন? বলছে, bangladesh এর সরল সহজ উম্মতের জন্য কাঁদি। বিলকুল নাম ধরে বলছেন, bangladesh এর সরল সহজ উম্মতের জন্য কাঁদি। এদের ইমান এক এক ভাবে এক একজন ছিনায় নিয়ে যেতেছে। এই জন্যই আজকে আমার আলোচ্য বিষয় এটা, যে পট্টি তো সবাই পড়াইতেছে, দেখি আমি পট্টি পড়াইয়া তোমাদের দিলের ভিতরে রেখাপাত করতে পারি কিনা। এখনো কাঁদেন। পরেরটা শুনা যদি দিল থাকে তাহলে কিছু লাগতে পারে। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, যখন কবর থেকে উঠবেন কিয়ামতের দিন, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? ময়দান তো পুরা খালি দেখি, আমার উম্মত হারায় গেল তো গেল কোথায়? জিবরিল আলাইহিস সালাম আশ্বস্ত করবে, আপনি ব্যতীত কেউ ওঠে নাই। মা শাক্কাল আরদ ইল্লা আনতা, আপনি ব্যতীত কেউ ওঠে নাই। আপনি অস্থির হয়েন না, উম্মত এখনো ওঠে নাই, হারায়া যায় নাই, উম্মত আপনার পরে উঠবে আর আপনার কাছেই আসবে। যেই রসুল কবর থেকে কানতে কানতে উঠবে, কেমন ভালোবাসা তোমার সাথে বলো। কিয়ামতের দিন সমস্ত নবীরা তো নাফসি নাফসি বলবে। হুজুররা বলুক, একজন নবী যদি উম্মতের কথা মনে করলো, আল্লাহর রসুল তো বলছেন, মুসা আলাইহিস সালাম সুস্পষ্ট আল্লাহকে বলবে, লা আসআলুকা উম্মি, মাকে চাই না, ওয়ালা আসআলুকা উখতি বোনকেও চাই না, আসআলুকা নাফসি, আমাকে বাঁচান।
চাই না, আমাকে বাঁচান।
কিয়ামতের ভয়াবহতা দেখা।
ভয়াবহতা দেখা।
তোমার আমার রসুল তো ফ্যামিলির কথা বলবে না, হাসান হোসাইনের কথা বলবে না, আলী ফাতেমার কথা বলবে না।
রসুল তো কথা বলবে না, কথা বলবে না, ফাতেমার কথা বলবে না।
অথচ হাসাইন আলী তো, ফাতেমা তো কলিজার টুকরা ছিল, বুঝা আতুম মিন্নি, আমার কলিজার টুকরা ফাতেমা,
আলী তো মিন্নি, টুকরা ফাতেমা,
যাকে না দেখা থাকতে পারতেন না।
দেখা থাকতে পারতেন না,
জ্বরের খবর শুনতে দেরি, ছুইটা যেতে দেরি করেন নাই।
দেরি করেন নাই।
কিতাব দিতেছি আমি, ইমরান বিন হোসাইনকে নিয়ে গেছেন
দিতেছি আমি। নিয়ে গেছেন
সর্দার, যে ঘরে টোকা দিছেন, বলছে আব্বা একা না কেউ আছে?
সর্দার, আব্বা কেউ আছে?
বলছে ইমরান বিন হুসাইন আছে।
হুসাইন আছে, চলে যান আব্বা, পর্দা করার ঘরে নাই,
বলছে চলে যান আব্বা, পর্দা করার মতো কাপড় ঘরে নাই, পর্দা করার মতো কাপড় ঘরে নাই।
কাপড় ঘরে নাই।
আল্লাহ রসুল বলছে মা তোকে না দেখা যাওয়ার ক্ষমতা আমার নাই, আমি সইতে পারবো না, তোকে না দেখা যাই তো যাই কি করে।
বলছে মা দেখা যাওয়ার ক্ষমতা আমার নাই, যাই কি করে?
কেমন ভালোবাসা, কতটুক ভালোবাসতেন মেয়েকে।
ভালোবাসা, ভালোবাসতেন মেয়েকে।
আজকের সমাজ তো মেয়েকে ভালোবাসে না, প্রত্যেক ঘরের মা বাবা মেয়েকে ভালোবাসে না।
মেয়েকে ভালোবাসে না, মেয়েকে ভালোবাসে না,
যাকে এটা আলাদা আলোচ্য বিষয় চলে যাবে।
বিষয় চলে যাবে।
আল্লাহ রসুল নিজের চাদর খোলা দেওয়ালের উপর দিয়ে নিক্ষেপ করছেন।
নিক্ষেপ করছেন,
গায়ে চাদর ছিল না, শুধু নিচে লুঙ্গিটা ছিল।
লুঙ্গিটা ছিল।
হায় হায় হায়, জগৎ দেখছে মোহাম্মদুর রসুলুল্লাহ শরীর কিরকম।
শরীর কিরকম
কাশ আমরা যদি দেখতাম,
আমরা যদি দেখতাম,
আফসোস আমরা যদি একবার দেখতাম, স্বপ্নেই দেখতাম।
দেখতাম কি কোন হুজুর,
কি কোন হুজুর? হ্যাঁ, ওই মুহূর্তটা তো দুনিয়া কেন জগৎ দেখছে।
জগৎ দেখছে,
পর্দা করছে, ভিতরে যায় বসছে, তো ডাইন পাশে আইসা বসছে, বাপের গালের কাঁধের উপরে গাল রাইখা দিয়া চিৎকার দিয়া বলতেছে, আব্বা এইভাবে আর দিন কত কয়দিন যাবে, এইভাবে আর দিন কিভাবে যাবে?
বসছে, পাশে আইসা বসছে, রেখা দিয়া এইভাবে আর কিভাবে যাবে?
বলছে কি মা?
কি মা,
বলছে ঘরে খাওয়া নাই, খেজুরের বিচি পর্যন্ত নাই যে চাবাবো,
খাওয়া নাই, চাবাবো,
আর উপরে জ্বর, একটা টাকা নাই যে ওষুধ আনবো।
জ্বর, টাকা নাই যে ওষুধ আনবো, এইভাবে জীবন কিভাবে যাবে?
এইভাবে জীবন কিভাবে যাবে? পর্দা করার মতো কাপড় নাই।
কাপড় নাই,
বইলা যখন চোখের পানি ছেড়া দিছেন, গরম পানি এইখানে লাগতে দেরি, আল্লাহ রসুলের চোখ দিয়া পানি ঝরতে দেরি করে না।
ছেড়া দিছেন, দেরি করে না।